এই যে পিছনে।
সাইডের কভার রয়েছে এদিকে।
সামনে রাখ।
সাব্বাস, এই তোমার হ্যাঁ। এই শোন,
আজকে 9 তারিখ, 25 তারিখে আমার স্বপ্নের দেশ ইটালি যাওয়ার ফ্লাইট আছে, দেখা করে যাবি কিন্তু।
এই আর 27 তারিখে কিন্তু চাকরি ইন্টারভিউ, এর মধ্যে চলে আসিস কিন্তু তাড়াতাড়ি।
এই শোন, আমার বহুত দিনের আশা, 17 তারিখ আমার বিয়ে, তুই কিন্তু আসবি।
এ ভাই, ও করে চাকরি, তুই যাচ্ছিস ইটালি, এ করবি বিয়ে, ওই ভাই কোনে যাচ্ছে?
আরে ভাই, ওই ভাই কথা বলে না, ও ভাই জেনে যায় সেখান থেকে বাড়াতে খুব দেরি হয়।
কোন জায়গা ভাই?
আরে ভাই, সে হাঁকতি পায়খানায় যাচ্ছে।
হ্যাঁ?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো আমি।